দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু কঠোরভাবে অভিযান পরিচালনা করছেন এবং তাদের যে এই অভিযান সেটি কিন্তু অতিরিক্ত ভাড়া যারা আদায় করছেন যে সকল বাসগুলোতে, সেই ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এভাবেই প্রতিটি গাড়ি যেগুলো ঢাকা মুখী এবং বিভিন্ন জায়গা থেকে ঢাকায় ফিরছেন সেই সকল গাড়িতে কিন্তু এভাবেই সেনাবাহিনী অভিযান অব্যাহত রেখেছেন। এবং আমরা জানি ঈদের আগে পরে এই সময়টাতে বেশ কিছু অসাধু যারা রয়েছেন বা বাসের সাথে সম্পৃক্ত, তারা কিন্তু আসলে যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে থাকেন এবং তাদের এই যে অতিরিক্ত ভাড়া যারা নিয়ে থাকেন সেই ভাড়া যাতে না নিতে পারে এবং সেই কারণে সেনাবাহিনী কিন্তু এভাবেই তাদের অভিযান অব্যাহত রেখেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সিনিয়র যারা অফিসাররা রয়েছেন এবং সেনাবাহিনীর সদস্যরা এবং সাথে কিন্তু পুলিশরাও রয়েছেন, তারা কিন্তু এভাবেই একের পর এক বাস থামিয়ে তাদের অভিযান অব্যাহত রেখেছেন। এবং আমরা দেখেছি অনেকগুলো বাসেই কিন্তু সেনাবাহিনী তারা অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগ পায় এবং সেই ভাড়াগুলো যারা নিয়েছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করেন। এবং সেই ব্যবস্থা কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটি যদি আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা বুঝবেন যে এখানে যারা অতিরিক্ত ভাড়া নিচ্ছে সেই সকল বাসে যারা ভাড়া নিয়েছে তাদেরকে সেই ভাড়া যখন ফেরত দিচ্ছে তারপরেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সেই বাসগুলোকে আবারও যেতে দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত সেই বাসগুলো থেকে যে যাত্রীগুলো বাসের মধ্যে রয়েছে এবং তারা যারা অতিরিক্ত ভাড়া নেয়ার অভিযোগ করছে সেই ভাড়াগুলো যখন দিচ্ছে তারপরে কিন্তু বাসগুলো যেতে পারছে। তো সেনাবাহিনী এরকম কার্যক্রম কিন্তু আমরা দেখতে পেয়েছি, ঠিক ঈদের আগেও ছিল, ঠিক ঈদের পরেও যারা ঢাকা ছেড়ে গ্রামের মুখী হয়েছিলেন যে সকল যাত্রীরা, তাদের তাদের থেকে যারা বেশি ভাড়া নিয়েছে সেক্ষেত্রেও কিন্তু আমরা সেনাবাহিনীর এরকম অভিযান চোখে পড়েছে। এবং সেই সাথে এখনও কিন্তু আমরা দেখছি আজকে ঈদ কিন্তু হয়ে গেল, বেশ কয়েকদিন হয়ে গেছে এবং সেই ঈদকে কেন্দ্র করে যে সকল মানুষ গ্রামের বাড়ি ছুটে গিয়েছিল এবং তারা এখন যারা শহরমুখী হয়েছে সেই মানুষগুলোর কাছ থেকে যে সকল বাস থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হয়েছে সেই ভাড়ার প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকম ঢাকার যে প্রবেশদ্বারগুলো রয়েছে সেখানে এভাবেই সেনাবাহিনীর সদস্যরা তারা রাতের রাতে দিনে রাতে বেশ লম্বা সময় ধরে কিন্তু তাদের এরকম অভিযান অব্যাহত রেখেছে। এবং সেনাবাহিনীর যেই অভিযান এটি কিন্তু চলমান থাকবে এমনটা কিন্তু জানিয়েছে এবং তারা বলছে দেশের স্বার্থে যে কোনো পরিস্থিতিতে তারা কিন্তু দেশের মানুষের জন্য কাজ করবে এবং সেই চিত্রই কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখছেন যে সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন এভাবেই প্রতিটি গাড়ি থামিয়ে থামিয়ে তারা প্রতিটি যাত্রীর কাছে তারা জিজ্ঞেস করছেন এবং পরবর্তীতে তারা সেই ভাড়াগুলো যারা বেশি নিয়ে থাকে তাদের কাছে হস্তান্তর করছেন। দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, এরকম প্রতিটি বাসের মধ্যে কিন্তু ভাড়া যারা বেশি নিচ্ছে তাদের সাথে কথা বলছেন এবং যখনই তারা অভিযোগ করছেন বেশি বা অতিরিক্ত ভাড়া নেয়ার, তখনই কিন্তু সেনাবাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু বাসের সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন এবং তাদের সাথে কথা বলে কত টাকা অতিরিক্ত নেওয়া হয়েছে সেই ভাড়াটা কিন্তু আবারও যাত্রীদের হাতে পৌঁছে না দেওয়া পর্যন্ত সেই গাড়িকে ছাড়ছেন না। এবং যখন তারা সেই ভাড়াগুলো যাত্রীদের কাছে পৌঁছে দিচ্ছেন অতিরিক্ত ভাড়া, তখনই কিন্তু সেই বাসগুলোকে যাওয়ার অনুমতি দিচ্ছে। তো এভাবেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এভাবে দিনে রাতে তারা তাদের অভিযান অব্যাহত রেখেছেন এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা কিন্তু দেখাচ্ছিলাম আপনাদেরকে এরকম বাসের প্রতিটি বাস যেগুলো দূরপাল্লার বাসগুলো রয়েছে বিভিন্ন জায়গা থেকে ছেড়ে ঢাকায় প্রবেশ করছে, ঠিক সেই প্রবেশদ্বারগুলোতে এভাবেই সেনাবাহিনী তাদের অভিযান অব্যাহত রেখেছে। এবং আপনারা দেখছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে যারা বাসের কন্ট্রাক্টর থেকে শুরু করে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথে কথা বলছেন এবং যাত্রীদের যে নির্ধারিত ভাড়া, এই নির্ধারিত ভাড়ার থেকে অতিরিক্ত ভাড়া যা নিয়েছেন সেটি কিন্তু আবারও সেনাবাহিনীর সদস্যরা এই বাসের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের কাছ থেকে যাত্রীর হাতে পৌঁছে দিয়ে তারপর এই বাসগুলোকে যাওয়ার অনুমতি প্রদান করছেন। তো দর্শক, এই ছিল আসলে মধ্যরাতে সেনাবাহিনীর অভিযানের সর্বশেষ তথ্য। সঙ্গে থাকুন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করে আমাদের সাথে থাকতে পারেন এবং সেই সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনার মূল্যবান মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং সেই সাথে আপনারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।